আসসালামু আলাইকুম। রান্নাঘরের উচ্ছিষ্ট দিয়ে কিভাবে আমি আমার চাল কুমড়া গাছের যত্ন করি আপনাদেরকে সেটাই দেখাবো। এগুলো পেঁয়াজের খোসা নিয়েছি, ডিমের খোসা, ডালের খোসা আর রান্নাঘরের চা পাতা। পেঁয়াজের খোসাগুলোকে আমি একটা সিজার দিয়ে কেটে নিব ব্লান্ডার করার জন্য, আর ডিমের খোসাগুলো ব্লান্ডার করব। চা পাতা ডালের খোসা ব্লান্ডার না করলেও চলবে, এগুলো নরম। একটা কেচে দিয়ে কেটে নিচ্ছি। এরপরে ব্লান্ডার কাপে এগুলো দিয়ে আমি গুঁড়া করব। পেঁয়াজের খোসা একটু ব্লান্ডার কম হলেও হবে, কিন্তু ডিমের খোসা শক্ত, ভালো করে ব্লান্ডার করতে হবে। দিয়ে দিচ্ছি ডিমের খোসা, গুঁড়া করে নিব। ডিমের খোসা গুঁড়া করে নিলাম। আমার এগুলো গাছে দেওয়ার জন্য রেডি। আমি এখন এটা ছাদে নিয়ে যাব।
এগুলো ব্লান্ডার দিয়ে ভেঙে নিয়েছি। পেঁয়াজের খোসা, ডিমের খোসা, চা পাতা আর ডালের খোসা। চা পাতা ভেঙে নিয়ে নেই, চা পাতা নরম জিনিস, এমনি মাটির সাথে মিশে যাবে। এদিকে আগাছাগুলো পরিষ্কার করব, গাছের গোড়া ছাঁটাই দিব। এই যে আগে একবার সার দিয়ে আমি পলিথিন দিয়ে দিয়েছিলাম, পলিথিন উঠিয়ে ফেলবো। যাতে করে সূর্যের আলো লাগে। এমনিতে বর্ষার দিন সূর্যের আলো লাগে না, গাছের পাতা ছাটিয়ে দিলে সূর্যের আলো ঢুকবে। ঘাস যাতে না থাকে, ঘাসগুলো বেছে আগাছা পরিষ্কার করে দিব। সাইড দিক দিয়ে মাটি একটু খুঁচিয়ে দিব। চারপাশে একবার রিংয়ের মতো করে নিলাম। পরে আমি এগুলো দিয়ে দিব। ডিমের খোসা দিয়ে দিচ্ছি সাইড দিকে। ডিমের খোসার মধ্যে আছে ক্যালসিয়াম, একবার সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। ক্যালসিয়াম পটাশিয়াম গাছের জন্য খুবই জরুরি। তিন চামচ ডিমের খোসা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চা পাতা। চা পাতার মধ্যে আছে আয়রন, বেশি হইলেও সমস্যা নাই, যেহেতু এগুলো জৈব সার। তিন চামচ চা পাতা দিয়ে দিলাম। পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি, তিন চামচ পেঁয়াজের খোসা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ব্লান্ডার ব্লান্ডার একটু কম হইলেও সমস্যা নাই, ওগুলো পচে যাবে। পেঁয়াজের খোসা একটু ভিজে ছিল, ওই জন্য ব্লান্ডার কম হয়েছে। সাইড দিক দিয়ে ঘুরিয়ে তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ডালের খোসা।
তিন চামচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পচা গোবর, পচা গোবর দিয়ে দিচ্ছি এক কেজির মতো। এরপরে আমি মাটি দিয়ে ঢেকে দিব। সবগুলো সার দেওয়া শেষ, আবার জৈব সার। আজকে আমি কোনো রাসায়নিক সার ইউজ করি নাই, সম্পূর্ণ জৈব সার দিয়েছি। এরপরে আমি এটা মাটি দিয়ে ঢেকে দিব সুন্দর করে, সুন্দর করে মাটি দিয়ে দিলাম। এখানেও একটা গাছ আছে, এখানেও আমি জৈব সারই ব্যবহার করব। এরপরে আমি পলি দিয়ে ঢেকে দিব বর্ষাকালে, যাতে মাটি ধুয়ে না যায়, আমার জৈব সার যাতে ধুয়ে না যায়, গাছে যাতে সঠিকভাবে পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারে। পলি দিয়ে দিচ্ছি। গাছে সার দিতে হয় গাছের গোড়ার থেকে একটু দূরে। পলি দিয়ে দিলাম সুন্দর করে, আমি একটা চাপ দিয়ে দিব। গাছে কুমড়া ধরেছে, আমি কুমড়ার মধ্যে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি যাতে পোকায় আক্রমণ না করে। এই যে এখানে একটা কুমড়া দিচ্ছে, দেখছেন গাছে পলিথিন দিয়ে দিছি। এই কুমড়াটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। আর এক সপ্তাহ পরে এটা কাটা যাবে। এভাবে পলিথিন দিয়ে দিবেন যাতে পোকা আক্রমণ না করতে না পারে। আমি এটা কাটিং করে দিব, এটাও কাটিং করে দিব। বেশি লম্বা হয়ে গেছে এগুলো, ফুল ফল এ দুটার মধ্যে এখনো মনে হয় যেন আসে নাই। এদিকে এগুলো কাটিং করে দেওয়া হয়েছে। এখন আবার নতুন ডগা আগা বাইর হবে। গ্লাভস পরাতে ভালো হয়েছে, চাল কুমড়ার মধ্যে কাটার মতো থাকে চাল কুমড়া গাছে, হাতে লাগলে হাত চুলকায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।